আসসালামু আলাইকুম। আজ অতি দুঃখের সহিত আপনাদের সামনে একটি কথা বলার জন্যে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে কিতাবুল কিসাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে বদলাস্বরূপ অন্যায় হত্যা সম্বন্ধে ন্যায় বিচার। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারের একশো আটাত্তর নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আমাদের মুসলিম দেশে এই আইনটা না থাকার কারণে আজ নৃশংসভাবে মানুষ হত্যা হচ্ছে, অথচ তার বিচার হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আইনটা যদি বাস্তবায়িত করা হয়, কেন বাস্তবায়িত হচ্ছে না? এই মুসলিম দেশের মানুষগুলো কেন করছে না? এটার জন্যেই আজ এই কুফলতা বয়ে আনছে। আল্লাহ তাআলা মহান শান্তির বার্তা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ফিল কাতলাল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউম বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। এর অর্থ হচ্ছে এর অর্থ হচ্ছে হলো খুব ভালো, সেটা হচ্ছে যে আল্লাহ বলেন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের জন্য কিসাস প্রতিশোধ বিধিবদ্ধ করা হয়েছে।
ফরজ করা হয়েছে, ডিক্লারেশন করা হয়েছে, কুতিবা আলাইকুমুল কিসাস, স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, দাসের বদলে দাস, নারীর বদলে নারী। তবে যদি কোনো ভাইয়ের পক্ষ থেকে অপরাধীকে ক্ষমা করা হয়, তবে তার প্রতি উচিতভাবে দাবি পেশ করতে হবে, তাকে উত্তমরূপে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। এটি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক সহজীকরণ এবং রহমত। এরপর কেউ সীমা লঙ্ঘন করলে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ বললেন, O you have believed, prescribed for you a legal retribution for those murder, the free for the free and slave for the slave and female for the female. But if the killer is forgiven by the brother of the victim, then grant him a suitable follow-up and payment to him with good conduct. This is the elevation from your Lord and a mercy. But whoever transgresses after that will have a painful punishment. এর থেকে সুন্দর কথা আর হতে পারে না, এর থেকে সুন্দর আর ন্যায় বিচার হতে পারে না। সুতরাং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আইনের প্রতি আমরা সম্মান প্রদর্শন করে এই আইনটা পাশ করে তাহলে আর কখনো কেউ কাকু হত্যা করতে পারবে না, অন্যায় হত্যা করার কোনো সিস্টেম আর থাকবে না। পৃথিবীতে শুধু শান্তি নেমে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন আমাদের, আর আমাদের জন্য আইন দিয়েছেন যাতে করে এই আইনের প্রতি সম্মান এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে সকল মানুষের জীবন, মাল, সম্পদ হেফাজত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্দর বিধান নাজিল করেছেন। আমরা এই আইনটা বলবৎ করতে পারছি না, আমরা মুসলিম হয়ে এটা আমাদের জন্য বড়ই ব্যর্থতা। তাই আমি বললাম, আপনারা সবাই মিলে এই আইনটাকে প্রতিষ্ঠা করেন। যেভাবে আইনটা প্রতিষ্ঠিত করা প্রয়োজন, যেভাবে আইন প্রতিষ্ঠা করা যায়, ঠিক সেভাবে এটা গেজেট আকারে প্রকাশ করে সুপ্রিম কোর্ট এর মাধ্যমে এই আইনটা গেজেট আকারে প্রকাশ করা হোক, তাহলে এই বাংলাদেশের মানুষগুলো শান্তিতে বসবাস করবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের জ্ঞান দান করুক। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।